এটা এমন একটি ডিভাইস যা দেখতে ওয়াকিটকির মতো হলেও আসলে এটি নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত চার SIM support power bank mobile। High frequency double network booster antenna থাকায় দুর্গম পাহাড়ি এলাকা, আন্ডারগ্রাউন্ড, বেজমেন্ট, সমুদ্রে মাছ ধরা ট্রলার সহ যে কোনো মোবাইল টাওয়ারহীন দুর্বল সিগন্যালে স্পষ্ট কথা বলতে ও শুনতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই সেটে রয়েছে বিপদকালীন মুহূর্তে সাইরেন অ্যালার্ম বাটন। বৃদ্ধ মা বাবা ও শিশুদের জন্য যা দারুণ একটি সুবিধা। বিপদে পড়লে মাত্র একবার বাটন প্রেস করলে সেভ করে রাখা তিনটি মোবাইলে একই সাথে চলে যাবে কল এবং এস এম এস। রয়েছে একটি স্পাই অডিও রেকর্ড বাটন। একবার চাপ দিয়ে আশেপাশের যে কোনো শব্দ রেকর্ড করতে পারবেন, অথচ কেউ টেরই পাবে না। আরও মজার বিষয় হচ্ছে, এই সেটে রয়েছে মেয়েদের কণ্ঠে কথা বলার ভয়েস চেঞ্জ সফটওয়্যার। চাইলে কথা বলতে পারবেন মেয়েদের কণ্ঠে। এছাড়া আরও আছে বড় টর্চ লাইট এবং ওয়াকিটকের মতো সেটের পেছনে থাকবে পকেট ক্লিপ বা হোল্ডার কেস, যা দিয়ে পকেটে বা বেল্টে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এই সেট দিয়ে চলন্ত গাড়িতেও ফুল নেটওয়ার্ক পাবেন। এই সকল সুবিধার পাশাপাশি এই সেটে রয়েছে high resolution camera, audio, video, F M radio সহ শত শত ফিচার। বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি থাকায় চার্জ থাকবে বিশ থেকে পঁচিশ দিন। নর্মাল ব্যবহারে পনেরো দিন ব্যাটারি চার্জের গ্যারান্টি। বাংলাদেশে এই প্রথম কোনো বাটন ফোনে পাচ্ছেন স্মার্টফোন থেকেও কয়েক গুণ বেশি অত্যাধুনিক ফিচার ও সুযোগ সুবিধা। ঢাকা।